চলো আজকে শীতের সন্ধ্যায় চা কিংবা কফির সঙ্গে এরকম মেথির বিস্কুট হলে কেমন হয়, যা চাপ দিলেই ভেঙে যাবে আর খেতেও দুর্দান্ত হবে, এরকম একটা রেসিপি তোমাদেরকে আজকে আমি দেখাবো। তার জন্য কি লাগবে, এরকম মেথি শাক। মেথি শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম মিহি করে কেটে নেব। আর তার সঙ্গে কেটে নেব একটু আদা গ্রেট করে আর দুটো কাঁচা লঙ্কা মিহি করে কেটে। প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে দিয়ে দেব আদা আর রসুন যেটা কুচি করে রেখেছিলাম সেটুকু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তার থেকে সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দেব মেথি শাকটা। মেথি শাকটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে জল শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ভালো করে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, লবণ দিলেই শাক থেকে একটু জল বেরোতে শুরু করবে। সেই জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করার পরে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ মতন আটা, দিয়ে দিচ্ছি কিছুটা সুজি আর দিয়ে দেব খানিকটা তিল, সাদা তিল, এটা আমি রোস্ট করে নিই, কাঁচা তিলই দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জোয়ান। দিয়ে ভালো করে আমি ময়দাটা এইভাবে মিশিয়ে নেব সমস্ত উপকরণ একসঙ্গে। উনুনেই আমি খানিকটা রোস্ট মতন করে নিচ্ছি। এবার 5 মিনিট মতন রোস্ট করার পরে আমি এটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিয়ে তাতে সামান্য তেল দিয়ে এবার যেটা আমি মিশিয়ে নেব তেলটা সমস্ত ময়দার সঙ্গে। এইভাবে মিশিয়ে নিলে কিন্তু হাত দিয়ে সমস্ত উপকরণও ভালোভাবে আরও মিশে যাবে। আর এর রঙটাও পরিবর্তন হতে শুরু করলে দেখো এইভাবে রং পরিবর্তন হতে শুরু করেছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও না, খুব নরমও না, মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে সেহেতু কিন্তু ডোটা একটু শক্তই হবে। দেখো এইভাবে আমাকে হালকা হাতে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমি এটাকে রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে একটা আমি কিছুটা সাদা ময়দা আর তার মধ্যে তেল দিয়ে একটা ঠিক যেমন বাটার তৈরি করা হয় ঠিক সেরকমভাবে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম এরকম চামচের সাহায্যে। এটা কিন্তু আমার এই বিস্কুটের মূল উপকরণ, এটা না হলে কিন্তু বিস্কুটটা মচমচে হবে না বা খাস্তা হবে না। এরপরে যে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম মেথি পাতা দিয়ে, সেই ময়দাটাকে নিয়ে এরকম করে একটা শেপ দিয়ে নেব এবং এবার ছুরির সাহায্যে প্রত্যেকটা খুব সমানভাবে আমি কেটে নেব। কাটা হয়ে গেলে পরে এক একটা লেচি থেকে আমি কিভাবে তৈরি করি বিস্কুট সেটা একবার দেখে নাও। প্রথমে রুটির আকারে গোল করে বেলে নিতে হবে।
বেলে যে সাদা ময়দা আর তেল দিয়ে যে একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে, যাতে সমস্ত রুটিটার উপরে লেগে যায়। তার উপরে আমি দিয়ে দেব সামান্য একটু সাদা ময়দা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে দেব। দিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখো, এইভাবে শেপ দেওয়া হয়ে গেলে পরে এটাকে আমি আবারও বেলে নেব। এইবার বেলে নেওয়ার পরে আমি এটাকে তিন ভাঁজ দিয়ে তিনটে ভাঁজ দেব, দিয়ে এরকম করে লম্বা করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে পরে ছুরির সাহায্যে এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে অন্যরকমভাবেও শেপ দিতে পারো। আমি এরকম লম্বা লম্বা নিমকির আকারে শেপ দিয়ে নিলাম। এভাবে সমস্তটাই আমি করে নেওয়ার পরে ফ্রাই প্যানে গরম করে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরে যে বিস্কুট মতন আমি তৈরি করে রেখেছিলাম কাঁচা, সেটাই আমি এক একটা করে পিস দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার একদম লোতে রেখে দিতে হবে, কারণ ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা যায় আর সম্পূর্ণটাই ভালো করে ভাজা হয়। নাহলে বেশি ফ্লেম দিলে কিন্তু গ্যাসের ফ্লেমটা দিলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটাই বেশি ভাজা হবে, খেতে খুব একটা ভালো লাগবে না। এর জন্য আমাকে বেশ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। একটা দিক হয়ে গেলে পরে আর একটা দিক আমি এরকম হালকা হাতে উল্টে দেব। দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। এরকমভাবে ভাজা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এরপরে যখন এটাকে ব্রাউন কালার ধরবে তখন এটাকে একটা একটা করে আমি বিস্কুটগুলোকে সব তুলে নেব তেল ঝরিয়ে। সমস্ত বিস্কুট আমার তোলা হয়ে গেছে। এবার চা কিংবা কফির সঙ্গে এটা পরিবেশন করলেই রেডি আমার মেথির বিস্কুট।